আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে আমি মিড রেঞ্জ প্রাইস পয়েন্টে একটা ঘড়ি কিনবো যে ঘড়িটা দীর্ঘদিন পরা যাবে, যেটার ব্যাটারি ব্যাকআপ দুর্দান্ত থাকতে হবে, মানে মাসখানেক ব্যবহার করা যাবে, আবার সেটাতে জিপিএস থাকতে হবে, এমনকি ঘড়িটা হওয়া চাই অনেক শক্তপোক্ত। সেক্ষেত্রে আপনি কিন্তু এই জিনিসটা দেখতে পারেন, Zebleze Stratos 2 Plus। ঘড়িটা দুইটা কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। এটা বেশ বোল্ড লাগে কারণ অরেঞ্জ কালারের বেল্ট আর এটা একদমই ব্ল্যাক কালারের। তবে হালকা সিলভার টোনের এর বডি ফ্রেমটা আমার কাছে আরও বেশ ভালো লাগছে। এটা বডি ফ্রেমটা টোটালি কিন্তু অ্যালয় দিয়ে তৈরি, এমনকি এর যে বাটনগুলো রয়েছে সেগুলো আবার স্টেনলেস স্টিলে তৈরি। বাংলাদেশে অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু এই ঘড়িটা পারচেস করতে পারবেন NS trade international থেকে। আপনারা চাইলে অনলাইন থেকেও কিনতে পারবেন, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর যারা কিনা ডিলারশিপ নিতে চাচ্ছেন চাইলে তাদের থেকে ডিলারশিপও নিতে পারবেন, এমনকি আপনি হোলসেলেও নিতে পারবেন। ডেসক্রিপশনে সমস্ত ইনফরমেশন মেনশন করা আছে NS ট্রেডের। Alright, very good. বক্সটা এই যেরকম মোটামুটি প্রিমিয়াম একটা ভাইব দিতে পারে। আর ভিতরে আমরা ঘড়ি পেয়ে যাবো, এটাকে চার্জ করার জন্য কেবল রয়েছে, ইউজার ম্যানুয়াল গাইড আছে, আর আরেকটা জিনিস আছে, ওই যে প্রোটেক্টর আছে, যে জিনিসটা আমরা ঘড়ির সাথে নর্মালি খুব একটা দেখি না, বাট ওরা দিয়ে দিয়েছে। এই ঘড়িটা ওয়েটের দিক থেকে একেবারে যে হালকা এমনটা নয়, এটার ওজন কিন্তু 69 গ্রাম, মানে সেটা স্ট্র্যাপ সহ, স্ট্র্যাপ ছাড়া অবশ্যই আর কিছুটা কম। আর এটার বডি ফ্রেমের থিকনেস হচ্ছে গিয়ে 13 মিলিমিটার, যেটা হয়তোবা একটু বেশি লাগতে পারে, একটু বাল্কি ফিল দিতে পারে। যাদের হাত খুব বেশি চিকন তাদের হাতে এটা খুব একটা মানানসই হবে না, তবে মিডিয়াম টু বড় সাইজের হাত বা একটু মোটাসোটা তাদের হাতে এটা বেশ ভালোই মানাবে। ঘড়িটা একটা রাগের টাইপের ফিল দিতে পারে, সেটা দেখতে বা হাতে ধরতে গেলেও আপনি ওই ফিলটা পাবেন আর কি। অন্যদিকে স্পোর্টি লুক একদমই, তো এই ব্যাপারটা হয়তো যারা একটু ক্যাজুয়াল টাইপের ঘড়ি পছন্দ করেন আর কি, বা স্পোর্টি লুকের ভালো লাগার কথা। আমরা রাইট সাইডে দুইটা বাটন দেখছি, এর মাঝে একটা আবার ক্রাউন হুইল হিসেবে কাজ করে, এবং আপনি যখন ঘুরাবেন তখন কিন্তু এর যে হ্যাপটিক ফিডব্যাক সেটা ফিল পাবেন, মানে মোটরের ফিলটা পাবেন, এবং যথেষ্ট টাইট। অনেক স্মার্টফোনেও এতটা বেটার ফিল দিতে পারে না, সত্যি কথা এটাই। আর অন্য যে বাটনটা রয়েছে এটা সরাসরি স্পোর্টস মোডে নিয়ে নেবে, যেখানে আপনি অজস্র স্পোর্টস মোড পেয়ে যাবেন। যারা বিশেষ করে ওয়ার্কআউট করেন, বিভিন্ন খেলাধুলার সাথে জড়িত আছেন, তাদের কাজে লাগবে বলে আশা করছি। রিয়ার প্যানেলে চার্জিং টার্মিনাল, প্রয়োজনীয় সেন্সরস, এমনকি স্ক্রুগুলোও দেখা যাচ্ছে আর কি। তো এই ঘড়ির যে ডিসপ্লেটা কিন্তু বেশ দারুণ, যেখানে 1.43 ইঞ্চের একটা প্যানেল রয়েছে। এটা মূলত একটা অ্যামোলেড প্যানেল এবং কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশনও রয়েছে এখানে। সো আপনি যদি গ্লাস প্রোটেক্টর বা কোনো প্রোটেক্টর নাও ব্যবহার করেন, এটা নিজেই কিন্তু মোটামুটি বেশ প্রোটেক্টিভ। অন্যদিকে রেজলিউশন 466 x 466, size অনুযায়ী এই রেজলিউশনটা যথেষ্ট ভালো বলতে হচ্ছে, এবং পিপিআই হচ্ছে গিয়ে 391, যার ফলে এটা খুবই শার্প একটা আউটপুট দিয়ে থাকে। আপনি একদম খুব কাছে নিয়ে দেখতে গেলেও আপনার কাছে স্মার্টফোনের ডিসপ্লেগুলো যেমনটা লাগে ওরকম টাইপের একটা ফিল পাবেন। ব্ল্যাক জায়গাটা পিওর ব্ল্যাক পাওয়া যাচ্ছে, কারণ পিক্সেল অফ করে দেয় সেখানে। অন্যদিকে এটার ব্রাইটনেসও good enough, 1000 nits peak brightness দিতে পারে এটা আউটডোরে ডিরেক্ট সানলাইটে দেখার জন্য একেবারেই উপযোগী। এমনকি আউটডোরে বসে যখন আমরা ব্যবহার করছিলাম এর যে এওডি মোড সেটাও কিন্তু দেখা যায়, মানে আউটডোরে এওডিও আপনি স্ট্রাগল ফ্রিভাবেই দেখতে পাবেন। সুতরাং বলা যাচ্ছে এটা ব্রাইটনেস যথেষ্ট ভালো, সেই সাথে টাচ রেসপন্স ভালো। জেবলেসের আমি বেশ কিছু ঘড়ি পেয়েছি যাদের ইউআইটা একটু চপে চপে লাগে, বাট এইটার ক্ষেত্রে কিন্তু ওই ধরনের কোনো স্ট্যাটার বা ল্যাগ এ জাতীয় কোনো প্রবলেম আমরা ফেস করিনি, একেবারে স্মুথ একটা রেজাল্ট দিচ্ছে। সেই সাথে রেজ টু অ্যাওয়েক ফিচারটাও পারফেক্টলি ওয়ার্ক করছে অন টাইমে। ডিসপ্লে নিয়ে আমার কোনো ধরনের কমপ্লেন নেই, এটার ডিসপ্লেটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে আর কি। অবশ্যই এই ঘড়িটা কল সাপোর্টেড, আপনি ব্লুটুথ কলিং সিস্টেমটা পেয়ে যাবেন, আপনি চাইলে দিয়ে কথা বলতে পারবেন এবং good enough loud plus clear sound দিয়ে থাকে, এমনকি অপর প্রান্তের ব্যক্তিও এটা মাইক্রোফোনের সাউন্ড যথেষ্ট ভালো পাবে। সেই সাথে আপনার ফোনে আসা যাবতীয় নোটিফিকেশনস এবং আপনার ফোনে আসা হোয়াটসঅ্যাপ মেসেজ টেসেজও সব কিছু এখানে আপনি রিড করতে পারবেন। ওদের অ্যাপের সাথে কানেক্টিভিটির জন্য কোনো ধরনের প্রবলেম আমি ফেস করিনি, 10 মিটার্সের মধ্যে এর কানেক্টিভিটি যথেষ্ট ভালো ছিল, স্ট্রং টাইট ছিল। সেই সাথে আমরা অ্যাপে কিন্তু প্রয়োজনীয় সমস্ত ফিচার্সগুলো পেয়ে যাচ্ছি, আর এর জন্য যে ওয়াচ ফেসগুলো রয়েছে সেগুলো বেশ বোল্ড ভাইব্রেন্ট আর কি, যেগুলো আপনাদের ভালো লাগবে বলে আশা করছি। সেই সাথে কাস্টমাইজড ওয়াচ ফেস আপনি ব্যবহার করতে পারবেন। তবে বিশেষ করে ভালো ছিল এর সেন্সরের একিউরেসি, আমি দামি ঘড়ির সাথেও কম্পেয়ার করে দেখেছি, এটা প্রায় সিমিলার টাইপের রেজাল্ট দিচ্ছে। এবং ঘড়ির ক্ষেত্রে আমরা আসলে এটাকে 100% ধরতে পারি না, কারণ এগুলো মেডিকেল সার্টিফাইড ওইভাবে হয়ে থাকে না। তবে যদি আপনি মানে ঘড়ি টু ঘড়ি কম্পেয়ার করেন দামি ঘড়ির সাথে, সেক্ষেত্রে কিন্তু এটা একদম হেড টু হেড কম্পিটিশন দিচ্ছে। স্টেপ কাউন্টিংয়ের বেলায়ও এটা ঠিকঠাক রেজাল্ট দিতে পারছে। তবে মজা পাবেন 3 ATM water rating, আপনি চাইলে খুব সহজেই এই ঘড়িকে পানিতে ভিজাতে পারেন, গোসল করতে পারেন, সাঁতার কাটতে পারেন। তবে যেহেতু এটা মেটাল বডির একটা ঘড়ি, সল্ট ওয়াটার অ্যাভয়েড করুন, I mean সমুদ্রের পানি। ঘড়িটাতে জিপিএস আছে এবং এই জিনিসটাই তাকে কিন্তু ইউনিক করবে। প্লাস অনেকে এই কারণেই হয়তো বা কিনবেন, যাদের বিশেষ করে দরকার হয় ট্র্যাকিং করেন, হাঁটাহাঁটি করেন, দৌড়াদৌড়ি করেন, তাদের কাছে কাজে লাগবে। এবং এইটার জিপিএস একদম পারফেক্টলি ওয়ার্ক করছে, যেখানে আমি কোনো ধরনের মিসম্যাচ বা ভুল ইনফরমেশন পাইনি, সঠিক রেজাল্ট দিতে পারছে। তবে জিপিএস ব্যবহার করলে ডেফিনেটলি ব্যাটারিও অনেক বেশি বার্ন করে, এই ব্যাপারটা আপনারা জানেন, এটা তো নতুন কোনো বিষয় না। বাট এটার মাঝে ব্যাটারিটাও কম না, বিশাল বড় ব্যাটারি, 530 mAh এর ব্যাটারি, এবং যে কারণে এই ঘড়ির থিকনেস এতটা বেশি হয়েছে। এখন দেখুন, স্মার্ট ওয়াচগুলোতে কিন্তু খুব একটা ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় না, 3-4 দিন 5 দিন এরকমই তো ব্যবহার করা যায়। সেই জায়গায় এই ঘড়িটা ক্লেম করে আপনি হেভি ইউসেজে 13 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি কিনা আপনি টিপিক্যাল টাইপের ব্যবহারকারী হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এটা 27 দিনের মতো ব্যাকআপ দিতে পারবে, এটা কোম্পানি ক্লেম করে। আমাদের রেজাল্ট কিছুটা কম বলে, আমরা 10 ডেইসের আশেপাশে পেয়েছি হেভি ইউসেজে। আর অন্যদিকে যখন কিনা নর্মালি ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনি অ্যারাউন্ড 20 ডেইস ধরে নিতে পারেন। এই ব্যাকআপটা একটা স্মার্ট ওয়াচের জন্য ডেফিনেটলি হিউজ, এবং সেক্ষেত্রে আমার মনে হয় মাঝে মাঝে মনে করে একটু চার্জ দিলেই চলবে, মাসের মধ্যে একবার না হয় চার্জ দিলেন এই। সো ব্যাটারি ব্যাকআপ নিয়ে একদম নিশ্চিন্ত থাকতে পারেন। যারা একটু রাগেড টাইপের স্মার্ট ওয়াচ পছন্দ করেন, আপনার জিপিএস প্রয়োজন আছে, এমনকি স্পোর্টস মোডগুলোর দিকে মানে মেইন ফোকাসড থাকে, তাদের কাছে কিন্তু এই ঘড়িটা অবশ্যই ভালো লাগার কথা এবং রিকমেন্ড করার মতো একটা ঘড়ি। এই ঘড়িটার দাম রয়েছে 6370 টাকা। 6370 টাকায় ডেফিনেটলি আরও অনেকগুলো খেলোয়াড় আছে, যেমন আপনি মনে হয় কসপেটের ঘড়ি পেয়ে যাবেন, যেগুলোর সাথে এটাকে যদি মিলাতে যান আপনি দেখবেন হয়তো ফ্রেম ফ্রেম অনেকটা মিল রাখে। তবে ব্যাটারি ব্যাকআপ এটার ক্ষেত্রে অবশ্যই বেশি পাবেন সেগুলোর চাইতে। এমনকি জিপিএস ব্যবহার করা অবস্থায় এটার ব্যাকআপ যথেষ্ট ভালো দিচ্ছে এর প্রাইস পয়েন্টের আশেপাশে অন্যান্য যে ঘড়িগুলো রয়েছে সেগুলোর সাথে কম্পিটিশনে। বাট এইটার দাম আরও কিছুটা কম, লাইক 5500 বা এর আশেপাশে হলে পরে আমি ডিলটাকে পারফেক্ট বলতাম। আমার কাছে কিছুটা বেশি দাম মনে হয়েছে আর কি, যদিও বা আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আর কি। আপনাদের কাছে কেমন লাগলো এই ঘড়ি কমেন্ট করে জানাবেন।
আর এরপরে কেমন প্রাইস পয়েন্টে ঘড়ির রিভিউ চান আপনারা সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে তাহলে samzone এর নতুন কোনো একটা ভিডিওতে।